বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন দাঁড়িয়ে আছি আহ, পদ্মা নদীর পাশে আমাদের Hi-Tech Park Rajshahi তে, যেটা Rajshahi র কোর্ট বাজারের পাশেই অবস্থিত, কোর্টের পাশেই অবস্থিত। এই এটা হচ্ছে IT park. এই IT পার্কের কাজ হলো তথ্য প্রযুক্তি ভিত্তিক শিল্প তৈরি করা এবং তথ্য প্রযুক্তি শিল্প তৈরি করা এবং ব্যবসা বাণিজ্যের জন্য একটি বিশেষ সুবিধা জোন তৈরি করা। Rajshahi বাসীর জন্য এই Hi-Tech Park এক প্রকার আশীর্বাদ স্বরূপ মনে করা হয়। হ্যাঁ, এটার কাজ হলো যে বিভিন্নভাবে বিনিয়োগ আকর্ষণ করে এই Hi-Tech Park. তারপরে তরুণ তরুণী যারা আছেন বেকার, তাদের কর্মসংস্থানের সৃষ্টি করা হয়। প্রযুক্তিগত যে উন্নয়ন, ডাটাবেস সেন্টার যেগুলো অন্যান্য প্রতিষ্ঠানকে তথ্য সংরক্ষণে সহায়তা করে এই Hi-Tech Park. এবং বিভিন্ন যারা বেকার বা জনগোষ্ঠী আছে তাদের প্রশিক্ষণ এবং প্রশিক্ষণ শেষে তাদেরকে বিভিন্ন কর্মে বা কাজে লাগানো, তারপরে ওয়ান স্টপ সার্ভিস প্রদান করা হয়। তারপরে হার্ডওয়্যার এবং সফটওয়্যার এগুলোও ই করা হয়, তৈরি করা হয়। সর্বশেষে যেটা হয় যে আমাদের Hi-Tech Park এর যে সার্ভিসটা, এটা সর্বশ্রেষ্ঠ, মানে সর্বোৎকৃষ্ট যেটা সবচাইতে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি, যা আমাদের বাংলাদেশের অর্থনীতিকে আরও ডেভেলপ করে। সুতরাং Rajshahi তে এরকম একটা IT park স্থাপন করার মাধ্যমে Rajshahi র যে উন্নয়ন, Rajshahi র যে সৌন্দর্য, সেটা আরও শতগুণে বেড়ে গিয়েছে।